আজকে এই মুহূর্তে সতর্কতামূলক 20,000 টাকা আর্থিক জরিমানা করলাম আপনাকে। জরিমানা একবার দিয়েছেন, তারপরও সংশোধন হচ্ছে না। যদি আপনারা সংশোধন না হন, ফলো আপ মনিটরিং হবে, ফলো আপ মনিটরিং হবে।
আমাদের তো সময় দিতে হবে পার্টির সাথে, তো পার্টির সাথে তো আমাদের
আপনার এটার জন্য কি সময় প্রয়োজন ছিল 24 ঘন্টা? 300 বস্তা আলু, খোরশেদ আলু।
মানে ওনার ইসের নাম আর নাম ওনার ইসের নাম আরতের নাম
ওখানে যে আড়তের নাম খোরশেদ আর ব্যাপারীর নাম নজরুল।
খোরশেদ আলী। ওনার নাম মানে আড়তের নামে আমরা ই করি।
আপনাকে কত করে বিক্রি করতে হয়ে গেছিল গতকাল অভিযান করে?
ওনার নাম হচ্ছে
ওই লোকগুলো যারা কাজ না করে না,
তো
অযথা ডিস্টার্ব করে না।
কালকে আপনারা সাংবাদিক সভা ছিলেন, কত করে?
এরা দেন ভিতরে যায়, যান ভিতরে যান, ভিতরে যান।
40 টাকা বলেছিল, আর 40 টাকা তো আপনাকে বলে নাই, তাহলে আপনি মাত্র 40 টাকা বিক্রি করছেন।
একটু ভালো।
নির্দেশনা মানছেন কোথায়? 300 বস্তা গতকালকে কত পর্যন্ত বিক্রি হয়েছে? 300 বস্তা থেকে গতকাল কত করে বিক্রি করেছিলেন?
20-30 টাকা,
20 থেকে 30 টাকা।
30 টাকা মানে বস্তা বস্তা
মূল্য কত ছিল?
বিক্রি হয়েছিল আপনার 50
52 টাকা। তো এটাই ক্যালকুলেশন করে তো দেখেছিল কত করে পড়েছিল, সেটা তো আপনি কমালেন না, আপনাকে তো 40 টাকা নির্দেশনা দিয়েছিল, তাহলে আপনি 50 টাকা কেন বিক্রি করলেন ভাই বলেন?
হ্যাঁ 40 টাকা। ভাই এটা তো কালকের কথা বলছি, গতকালকে।
আজকে কেন করলেন?
আজকে 40 টাকা, 40
এখন তো আপনি এইভাবে এইভাবে দেখাচ্ছেন, ওখানে কি দেখাচ্ছে ওই কর্নার একটা 40, এই কর্নার একটা 45, বা নাম উল্লেখ করা আছে বিক্রমপুর, রাজশাহী বা ইন্ডিয়া?
না না, এখানে রেট, এখানে আপনার এই লাল যেটা, এটা রেটটা
আপনাদের আসলে সংশোধন করা যাচ্ছে না।
এখানে লালের আলুর রেট বেশি, সাদাটার রেট।
শুনেন, আপনাদেরকে জরিমানা করার পরও যদি আপনারা সংশোধন না হন, ফলো আপ মনিটরিং হবে, ফলো আপ মনিটরিং হবে।
আমাদের তো সময় দিতে হবে পার্টির সাথে, তো পার্টির সাথে তো আমাদের
আপনার এটার জন্য কি সময় প্রয়োজন ছিল 24 ঘন্টা?
কোনটা ওই 40, এই আপনার সাদাটা রেট দিয়েছিল 40, আবার এই লালটা রেট দিয়েছিল 45।
কালকে আপনাকে নির্দেশনা দিয়ে গেছে যেটা কি করছেন কত? এটা কি দেখে বোঝা যায় এই হ্যাঁ সাদা এটা লাল? আপনি দেখেছেন 40 থেকে 45, এটা দেখে কেউ বলবে যে 40 মানে লাল, 45 মানে সাদা?
ভাই যে লালটা তো লিখে রাখছে ওই মানে উপরেরটাই
ওই লেগে আলাদা আলাদা লাগতো।
আলাদা আলাদা লিখছে ওই, মানে 40 থেকে 45।
আর 40 সাদা লাল।
আপনি এখানে লিখে রেখেছেন সাদাও 40 থেকে 45, লালও 40 থেকে 45, এটার মিনিং তো এটাই আসছে।
প্রায় 45 টাকা।
জরিমানা একবার দিয়েছেন, তারপরও সংশোধন হচ্ছে না।
আমাদের তো সময় দিতে হবে, আমি তো বলতেছি, কারণ ওনাদের সাথে আমরা যোগাযোগ করতেই
এই কালকের নির্দেশনা আজকে বাস্তবায়ন করতে আপনার কত সময় লাগতে পারে?
এটার ক্ষেত্রে তো ওনারা যেটা বলে দিয়েছে।
এটাও তো অপরাধ করলেন।